সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকে এই পর্বে বিজ্ঞান অনুশীলন বইয়ের বারো পৃষ্ঠা থেকে আলোচনা করব। এখানে বলা হয়েছে পৃথিবীর ক্রমাগত ঘূর্ণনের পরেও এর বিভিন্ন অঞ্চলে ভৌগোলিক বৈচিত্র্য কিভাবে সংরক্ষিত হয়। পৃথিবীর আকার ও গঠন ভৌগোলিক বৈচিত্র্যের জন্য দায়ী। পৃথিবীর নিজ অক্ষকে কেন্দ্র করে ঘূর্ণনকে আহ্নিক গতি বলে, আর সূর্যের চারপাশে পৃথিবীর ঘূর্ণনকে বার্ষিক গতি বলে। পৃথিবী তার নিজ অক্ষের সাপেক্ষে সাড়ে তেইশ ডিগ্রি কোণে হেলে থাকে এবং সূর্যের চারপাশে উপবৃত্তাকার কক্ষপথে ঘুরে। এর ফলে পৃথিবীর বিভিন্ন ভৌগোলিক অঞ্চল যেমন তুন্দ্রা অঞ্চল, মেরু অঞ্চল, মরুভূমি, চিরহরিৎ বন ও পার্বত্য অঞ্চলে বিভিন্ন ধরনের জীব দেখা যায় ও বিভিন্ন বৈচিত্র্য লক্ষ্য করা যায়। তারপর সপ্তম ও অষ্টম সেশনে বলা হয়েছে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় একটি পরিযায়ী পাখি প্রতি বছর একই পথে ঘুরে কোনো এলাকায় একই জায়গায় এসে ডেরা বাঁধে। আচ্ছা, তোমাদের কি মাথায় এসেছে এই বিশাল রাস্তা চিনে পরিযায়ী পাখি ঠিক জায়গায় কিভাবে পৌঁছায়? পাখিদের পথ চেনার উপায় বোঝার আগে বরং ভেবে দেখো আমরা মানুষেরা কিভাবে দিক ঠিক করি। আমাদের দিক চেনার সবচেয়ে বড় উপায় হলো সূর্য। এর বাইরেও আমরা দিক নির্ণয় করতে আরেকটা জিনিস ব্যবহার করি, সেটা হচ্ছে কম্পাস। কম্পাস কিভাবে কাজ করে তা তোমরা অনেকেই জানো। কম্পাসের যে দণ্ডটি সবসময় উত্তর দক্ষিণ মুখ করে থাকে সেটি হচ্ছে একটি চুম্বক। বহু বহু বছর আগ থেকে মানুষ দিক নির্ণয়ের জন্য কম্পাস ব্যবহার করে এসেছে। প্রথম কম্পাস ব্যবহারের কথা জানা যায় খ্রিস্টের জন্মের প্রায় দুশো বছর আগে চীন দেশে। পরবর্তীকালে বহু শতাব্দী ধরে সমুদ্রে পাড়ি দেওয়া নাবিকরা জাহাজের দিক ঠিক করার জন্য কম্পাস ব্যবহার করে এসেছে। পাখি কোন কম্পাস ব্যবহার করে তা জানার আগে চলো জেনে নেওয়া যাক কম্পাসের মূল উপাদান চুম্বক সম্পর্কে। যে কোনো আকৃতির একটি চুম্বক নাও, এবার বিভিন্ন পদার্থের কাছে নিয়ে দেখো কোন ধরনের পদার্থকে চুম্বক আকর্ষণ করে আর কোন ধরনের পদার্থকে করে না। নিচের ছকে সেগুলো আমরা নোট করব। চুম্বক আকর্ষণ করে এমন বস্তুর নাম হচ্ছে লোহা, চামচ, মুদ্রা। এগুলো তৈরি হচ্ছে লোহা আয়রন দিয়ে, চামচ নিকেল দিয়ে, মুদ্রা নিকেল দিয়ে তৈরি। আর চুম্বক আকর্ষণ করে না টেবিল, চেয়ার, কাগজ। এর মধ্যে টেবিল তৈরি হয় কাঠ দিয়ে, চেয়ার কাঠ দিয়ে, কাগজ কাঠ দিয়ে তৈরি হয়। চুম্বক প্রাকৃতিকভাবে পাওয়া যায়, কৃত্রিমভাবেও তৈরি করা যায়। তোমরা কি নিজেরা একটা চুম্বক তৈরি করতে পারবে? চেষ্টা করতে হবে। এই পরীক্ষার জন্য লাগবে একটা স্থায়ী চুম্বক আর একটা ইস্পাতের টুকরা বা সূচ জাতীয় জিনিস। ইস্পাতের টুকরা বা সূচের এক মাথায় স্থায়ী চুম্বকের এক মাথায় স্পর্শ করে টেনে শেষ পর্যন্ত টেনে নিয়ে যাও। তারপর স্থায়ী চুম্বকটি উপরে তুলে আবার আগের জায়গায় স্পর্শ করে টেনে নিতে হবে, অর্থাৎ ঘর্ষণটি সবসময় হবে একমুখী। এভাবে কমপক্ষে বিশ বার একই দিকে চুম্বকের একই মাথা ব্যবহার করে ঘর্ষণ চালিয়ে যাও। এবার সূচটিকে কোনো লোহা বা নিকেলের পদার্থের কাছে নিয়ে দেখো আকর্ষণ করছে কি। তোমাদের পর্যবেক্ষণ নিচে লিখো।
সূচটিকে একটি স্থায়ী চুম্বকে ঘর্ষণ করার ফলে এটি নিজেই একটি চুম্বকে পরিণত হয়েছে। সূচটিকে লোহার কাছাকাছি নিয়ে যাওয়ার ফলে লোহা সূচটিকে স্বল্প সময়ের জন্য আকর্ষণ করে। কিছুক্ষণ আকর্ষণ করার পর দেখা যায় সূচটি তার আকর্ষণ ক্ষমতা হারাচ্ছে, ফলে বোঝা যায় সূচটির আকর্ষণ ক্ষমতা স্থায়ী নয়, স্বল্প সময়ের জন্য। এখন একটা বাটিতে পানি নিয়ে সেই পানিকে সূচটাকে খুব সাবধানে আলতো করে ভাসিয়ে দাও পানির পৃষ্ঠটান নামক ধর্মের কারণে, তাহলে সূচটি ভেসে থাকবে। উপরের শ্রেণীতে পানির এই ধর্ম সম্পর্কে তোমরা জানবে। খাড়াভাবে ফেলার চেষ্টা করলে সাথে সাথে সূচটি টুপ করে ডুবে যাবে। সূচকে ভাসিয়ে রাখা আরেকটা বুদ্ধি হলো এক টুকরো ছোট কাগজে সূচটিকে গেঁথে তারপর ভাসিয়ে দেওয়া। এবার ভালোভাবে লক্ষ্য করো সূচটি কি উত্তর দক্ষিণ দিক মুখ করে আছে। নিশ্চিত হতে চাইলে বাটিটাকে একটু ঘুরিয়ে
দিয়ে দেখো সূচের দিক একই থাকছে কিনা। তোমাদের পর্যবেক্ষণ নিচে লিখে রাখো। সূচটি চৌম্বক ধর্ম লাভ করায় বাটিতে এটি উত্তর দক্ষিণ মুখ করে অবস্থান করে। বাটিটাকে ঘুরিয়ে নিলেও এটি উত্তর দক্ষিণ মুখ করে অবস্থান করে।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।